মাঠে শস্য, মঞ্চে নাট্য, কণ্ঠে ভরা সুর, সংস্কৃতি আর সূচের কাজে শ্রেষ্ঠ জামালপুর। সে ঐতিহ্যবাহী জামালপুর জেলার সদর উপজেলার হাজিপুর বাজারের আজকে আছি আমরা মরিচের হাটে।
বাংলাদেশের 64টি জেলার মধ্যে অন্যতম নৈসর্গিক সৌন্দর্যের এক মায়াবী সৌন্দর্যের সৌন্দর্য কন্যা প্রিয় জামালপুর জেলা। সেই জামালপুর জেলার সদর উপজেলায় অবস্থিত মেষ্টা ইউনিয়নের অন্তর্গত হাজিপুর বাজার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক জায়গা। জেলা শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত এই বাজারটি মরিচের জন্য বিখ্যাত। হাজিপুর উচ্চ বিদ্যালয় মাঠে অনেক বছর যাবৎ অনুষ্ঠেয় এই বাজারটি সপ্তাহে 5 দিন অনুষ্ঠিত হয়। এর মধ্যে বৃহস্পতিবার এবং সোমবার ছাড়া বাকি প্রত্যেক দিনই বাজার অনুষ্ঠিত হয়। মেষ্টা ইউনিয়নের অন্তর্গত চরাঞ্চল বিশেষ করে চর গগনপুর, আরংহাটি, চর মল্লিকপুর, চর ফুলবাড়িয়া, চর কায়দা, কাপাসহাটি, চরপাড়া, পাঁচগাছি, রহিমপুর সহ বিভিন্ন এলাকা থেকে ভ্যান, ব্যাটারি চালিত অটো, ছোট ট্রাক, সাইকেল অথবা ঘোড়ার গাড়িতে করে কৃষকরা মরিচ নিয়ে আসে এই বাজারে। এই বাজারে শত থেকে হাজারে কম কিংবা বেশি বাইরের বা দেশি সব ধরনেরই মরিচ পাওয়া যায়। এখন থেকে প্রায় 7500 বছর আগে আমেরিকার আদিবাসী সম্প্রদায়ের ব্যবহৃত মরিচের অনেকগুলো জাত রয়েছে। এদের মধ্যে ক্যাপসিকাম অ্যানুয়াম, টাবাস্কো, নাগামরিচ, রুকট মরিচ সহ বিভিন্ন মরিচ রয়েছে। যদিও হাজিপুর বাজারে 4 ধরনের মরিচ বেচা কেনা হয়। তন্মধ্যে 1701, অগ্নিবীণা মরিচ, সুপার, কারেন্ট সহ বিভিন্ন মরিচ বিক্রি হয়। অস্থির জাতের মরিচ বেচা কেনা হয় সবচেয়ে বেশি। যাতে ভিন্নতা থাকলেও দামের ব্যাপারে সবাই প্রায় একমত।
কত করে বাজার মরিচ কত করে কেজি?
মরিচ কালাটা 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা, মাত্র 20 টাকা কেজি। মন
মন 800 টাকা করে।
800 টাকা মন। ধন্যবাদ।
এই দামে কিংবা নামে, শহর কিংবা গ্রামে বিভিন্ন কামে কাঁচামরিচ প্রয়োজনীয় হয় নানা রকম মানে। পাখির গানে কলতানে ওঠে কিসের রব, বুঝতে হলে জানতে হবে হাজিপুরের সব। আর সম্মানিত শুধু পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা থেকে প্রথম আমদানি করার কারণে মরিচের আরেক নাম হয়ে যায় লঙ্কা। ভিটামিন এ এবং ভিটামিন সি সমৃদ্ধ এই কাঁচামরিচ বেচা কিংবা কেনার জন্য এই বাজারটিতে ব্যস্ততম সময় কাটে কয়েকশো মানুষের। মরিচের ঝাঁঝে মুখরিত এই বাজার থেকে প্রতি হাটের দিন 25 থেকে 30টি ট্রাক মরিচ বোঝাই করে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়। এইসব ট্রাকে গড়ে প্রায় 10 থেকে 20 হাজার কেজি মরিচ ধারণ করা সম্ভব। মরিচের এত আধিক্য থাকলেও সন্তোষজনক দাম না পেয়ে অসন্তুষ্ট কৃষক, এমনকি উৎপাদন খরচ না ওঠায় শঙ্কাতেও রয়েছে তারা।
মুরব্বী, মরিচ নিয়ে আসছিলেন নাকি?
মরিচ কম, দাম কম, কৃষকরা বাঁচতেছে না।
মরিচ নিয়ে আসছিলেন?
হ্যাঁ, 20 মণ নিয়েছিলাম।
কয় মণ নিয়ে আসছিলেন? কত করে কেজি বেচতেছেন?
16 টাকা, 17 টাকা।
16 টাকা কেজি। আশ্চর্য, 16 টাকা কেজি। আচ্ছা, এতে কি আপনারা কি সন্তুষ্ট?
না না, আমরা 17 টাকা, কামলা দামই ওঠে না, না।
খরচের দাম উঠতেছে না। দর্শক নিশ্চয়ই আপনারা শুনলেন একজন কৃষক প্রত্যক্ষদর্শী, আসলে যে দামে মরিচ কেনা হচ্ছে তাতে তাদের খরচের টাকাও কিন্তু উঠছে না। এই হচ্ছে বর্তমান সময় কৃষকদের অবস্থা।
কৃষকের কাছ থেকে মরিচ কেনার পর স্থানীয় পাইকাররা তা ট্রাক বোঝাই করার জন্য নতুনভাবে বস্তাবন্দি করে।
একত্রিত করে মরিচের স্তূপ দেখে মনে হয় যেন এক একটা মরিচের পিরামিড। দেহের বিপাক প্রক্রিয়ায় অংশগ্রহণ করা এবং স্বাদ নিয়ন্ত্রণ করে ওজন কমাতে সাহায্য করা ফলস্বরূপ কাঁচামরিচ হাজিপুর বাজার থেকে 16 থেকে 20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এইসব কাঁচামরিচের ঝালে সময়ের তালে অর্থনীতির হালে এখন থেকে পরবর্তীকালে স্বস্তির হাওয়া লাগুক কৃষকের ভাগ্যের পালে, এমনটাই প্রত্যাশা সকলের। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।